সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে 5 জুন বৃহস্পতিবার 2025। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অসাধারণ খুবই সুন্দর সুন্দর মাছ আসছে হাকালুকি বাজারে। চলুন আমরা আজকে হাকালুকি বাজারে কী কী জাতের মাছ আসছে এই মুহূর্তে জানতে পারবো। আজকে বাজারে মূলত মাছের দরদামটা কীরকম। আমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর খুবই তরতাজা এবং টাটকা মাছ বেচা কিনা হইতেছে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের গোলা ট্যাংরা এবং বোয়াল মাছ, টাকি মাছ দেখা যাচ্ছে।
এই দেখছেন নি বাইম সাড়ে বেড ওই বাইম সাড়ে বেড ওই বাইম
হ্যাঁ ভাই, সাড়ে ফেট ওই ভাই। আচ্ছা, এটি কত বেচলেন?
জানা মুখরে
এটি কত বেচছেন?
মাত্র 1000 টাকা। দেখছেন কি সুন্দর স্যাম্পলের মাছ।
ওহো, খুবই সুন্দর মাছ, মাত্র 1000 টাকা বিক্রি করছেন। আর এগুলি কত দাম হইতেছে?
এটি 2200 টাকা দাম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখছি ভাই,
কইলে কই
চিংড়ি মাছটি কত দাম হইতেছে ভাই? এই চিংড়ি মাছগুলা 1300 টাকা দাম হইতেছে এই মুহূর্তে জানতে পারলাম। এখানে রয়েছে বাগনা, কত দাম হইতেছে এটি? কই মাছ, পুঁটি মাছ, মূলত কারেন্ট জালের মাছ এগুলি 300 টাকা দাম হইতেছে। প্রিয় দর্শক, দেখতে শোল মাছ, টাকি মাছ কত দাম হইতেছে? 500 টাকা দাম হইতেছে এই টাকি মাছগুলি, শোল মাছগুলি, ছোট ছোট পোনা আর কি। কিলাসেন ভাই, কত দাম হইতেছে এটি?
দাম মাত্র
কি বলেন ভাই, এত সস্তা মাছ হয়ে গেছে?
বুঝছেন, তাও মাছ ধরে না, বুঝছেন?
কি বলেন ভাই, এত এত সস্তা হয়ে গেছে গা মাছ? এটি তো 1600 টাকা যাওয়ার কথা এগুলি।
যাওয়ার কথা তো এক সময় গেছে তো এগুলো 1600।
হ্যাঁ, এই প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মাছগুলি 1000 টাকা দাম হচ্ছে এই মুহূর্তে। 1000 টাকা নিয়ে গেছে এক ভাই। আর এগুলি হয়তো দাম হইতেছে, ভালোই বিক্রি হইলো। দুই চাঙ্গা মাছ 3000 বিক্রি হইলো। হ্যাঁ, 1200 টাকা বিক্রি হয়েছে এই মাছগুলি এই মুহূর্তে।
আপনি কই থাকেন এত সময় বেটা মাছ?
এই মাছগুলি কত দাম হইতেছে? হ্যাঁ, 1100 টাকা। কত হইলে বিক্রি করবেন? বসে রয়েছেন তো, 1100 তার বিক্রি করতেছেন না।
1500 হলে বিকবো।
1500 হইলে বিকবো না? আচ্ছা,
আপনার ওই দুস্ত রান্না।
আমার প্রিয় দুই ভাই এখানে বসে রয়েছে, আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ভাই কি বাড়িতে চলে যেতেছেন নাকি?
ভাই বাড়িতে যামু, ফানি গাঞ্জির মধ্যে ভাই শান্তি নাই।
শান্তি নাই,
এই যে পানি ভাঙ্গে আইছি কোনে নাও ভাড়া লাগে ভাই 200 টাকা, আওয়া যাওয়া ভাই 200 টাকা।
আওয়া যাওয়া নাকি? আচ্ছা, আজকে কি মাছ কিনছেন ভাই?
আজকে ভাই এই যে মাছ কোনটা লইছি, গুড়দাম বাইরে আছে প্রায় 1400 টাকা, এটা 1450 টাকা।
1400 টাকা। মাছগুলির সাইজ দেখতে পারতেছেন, আসলে সেরা সেরা মাছ তো দেখা যাইতেছে।
আর এটি ভাই পড়ছে, এটি পড়ছে 3000 টাকা, এই 3000 টাকা ভাই পড়ছে।
এগুলি 3000 টাকা পড়ছে। মাছ তো খুব সুন্দর হয়েছে এই মাছগুলি।
আর ওই এই লোকটি পড়ছে ভাই 2000 টাকা।
2000।
প্রায় অনেক টাকার মাছ কিনে নিয়েছে, আমি এই মুহূর্তে দেখতে পেলাম।
এখন কি করবো ভাই কোন?
আমাদের আনসার ভাই খুব সুন্দর মাছ কিনছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন এবং আনসার ভাইয়ের জন্য একটা করে কমেন্ট করতে পারেন আপনারা, কারণ যারা আনসার ভাইয়ের চিনে থাকেন অবশ্যই আনসার ভাইয়ের জন্য একটা কমেন্ট হতে পারে। ধন্যবাদ আনসার ভাই আপনাকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর মাছ দেখা যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন। এইখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর মাছ। ভাই কত মাছ কিনছিলেন আজকে?
ভাই মাছটা আছে 4000
4500 টাকার মাছ না ভাই? 4500 টাকার মাছ কিনছিল। ভাই কত মাছ কিনছিলেন আজকে? 4500 টাকার মাছ। আপনার দুই সাঙ্গাতে নাকি? না, দুই সাঙ্গাতে মাছ 4500 টাকার। ভাই আজকে কত মাছ কিনলেন? 2500 টাকার। উনি কিনছে 2500 টাকার মাছ। আসলে মাছ কিন্তু বিভিন্ন কোয়ালিটির মাছ আমরা দেখতে পাইতেছি আজকে বাজারে, এবং এক একজনে এক এক সাইজের মাছ বার করতেছে। এই যে দেখতে পাচ্ছেন বাইং মাছ, পাটা বাইং, এই মাছ থেকে বাজাইয়া বার করতেছে।
কি মাছ ভাই 2000 কোন দিন দেখো দেখো ইডি 2000 করতেছে ভাই, কিভাবে এত টাকা দাম কোন আসলে ধরে নাকি কি ভাই?
কত দাম হইতেছে আসলে জানতে পারি নাই এই মাছগুলি, কিন্তু
1000 হবনি।
এ 1200 দিবনি? হ্যাঁ হ্যাঁ, কি রে বকার বকা, এটি কত টাকি? 300 টাকা দিবনি?
কি এই মুহূর্তে এখানে আমরা অনেকগুলি খুবই ভালো ভালো মানের মাছ দেখতে পাচ্ছি। অনেকগুলি চাঙ্গাতে মাছ দেখতে পাচ্ছি আমরা, গুলা ট্যাংরা আর বিভিন্ন প্রজাতির মাছ দেখতে পাচ্ছি। দাম দর হইতেছে, ব্যবসায়ীরা কিন্তু দাম দর করতেছে। আমরা এই মুহূর্তে জানতে পারবো ব্যবসায়ীরা কোন চাঙ্গা কত টাকা দাম দর করতেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে সাথে থাকবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে যারা পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।
100 টাকা দাঁড়া মাছ হবে 150 টাকা।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি
তুই আয়না আয়না দেখাবো
নরম হয়ে গেছে খাবার, মাছ দলা হয়ে গেছে।
এ হলো আজকের বাজারের মাছ দেখতে পাচ্ছেন। আজকের বাজারে মোটামুটি গতকালকে থেকে খুবই খুবই সুন্দর সুন্দর মাছ আসছে আজকে। কি মাছগুলি দাম দর হইতেছে নি? এই এক চাঙ্গা, এই চাঙ্গাটা কত দাম হইতেছে?
1600 দাম হয়েছে।
1600। প্রিয় দর্শক, দাম হইতেছে ইতিমধ্যে জানতে পারলাম। এই চাঙ্গাটা দাম হইছে, এই চাঙ্গাও দাম হইছে, এই দিকটাও দাম হইতেছে। কিন্তু দাম হইলে কি হবো, মাছের কোয়ালিটি বুঝে আর কি দাম। এটা কত দাম হইছে?
1600।
দুইটি 1600। ইতিমধ্যে দুই দাগ মাছ 1600 টাকা দাম হচ্ছে এই মুহূর্তে জানতে পারলাম। ইতিমধ্যে দেখতে পাচ্ছি ব্যবসায়ী ভাইয়েরা কিন্তু দেখতেছে মাছ আসছে, মাছ ঘুরে ঘুরে দেখতেছে, যার যে মাছ পছন্দ সেই মাছই কিনতেছে। ইতিমধ্যে এইদিকে দেখি কি মাছ।
2300 টাকা কইছি দিছিস না।
কি ভাই এগুলি কত দাম হইতেছে এগুলি? প্রিয় দর্শক, এগুলি লায়া ট্যাংরা, লায়া ট্যাংরা দেখতে পাচ্ছি লগে রয়েছে।
কত ওই বলি কত?
ইতিমধ্যে দেখতেছি বোয়াল মাছ, বনিয়া মাছ, পুঁটি মাছ।
আরে এটা তো লরে না, লরে বোয়াল এই বোয়াল এই ইয়া হইতাছে গা লরে। আপনি যেটা বোয়াল হচ্ছে লাগা কি দিমু?
আরে হিটা না, সমস্যা এটা না, মরা হবি হে।
ফসাড়ি ফসা ওই কত রে?
হ্যাঁ, এই যে
ফসা বলে মু মামুন।
এই মুহূর্তে আরো এক দাগ মাছ চলে আসলো।
সবজি 1200 হইব নি?
হইব হইব।
কত এটি?
এই।
মাছ যাই।